নওগাঁয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করলেন জামাত প্রার্থী। বিভিন্ন স্থানে জামায়াতের কর্মী সমর্থকদের প্রতিপক্ষ প্রভাবশালীরা হুমকি-ধুমকি দিচ্ছে বলে অভিযোগ করেছেন নওগাঁ-৫ সদর আসনের জামায়াত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আ.স.ম সায়েম। তিনি বলেন, অবৈধ অস্ত্র উদ্ধার ও নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড না থাকায় বিশৃঙ্খলার শঙ্কা কাটছে না। দুষ্কৃতিকারীদের তৎপরতা প্রতিরোধে আইনশৃঙ্খলা মন্থর গতিতে চলছে। ১৩ই ডিসেম্বর সন্ধ্যায় স্থানীয় একটি রেস্তোরাঁয় গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। নির্বাচন সুষ্ঠু, সুন্দর ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার ক্ষেত্রে গণমাধ্যম কর্মীদের ব্যাপক ভূমিকা রয়েছে। সঠিক তথ্য জনগণের কাছে পৌঁছে সাহসী ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নওগাঁ জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মহিউদ্দিন। এ সময় জামায়াত ও শিবিরের নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। মতবিনিময় সভায় জেলার প্রায় ১০০ গণমাধ্যম কর্মী উপস্থিত ছিলেন।
ভালো হয়, এজন্যই মত বিনিময়। এটা নির্বাচন, আগামী যে জাতীয় নির্বাচন ইতিমধ্যে তফসিল ঘোষণা হয়েছে, ১২ই ফেব্রুয়ারি এই নির্বাচন অনুষ্ঠিত হবে।